বাইশ টাকার আলু কিভাবে সিন্ডিকেট করে এরা এতদিন পঞ্চাশ টাকা বেচছে, এখন সত্তর টাকা বেচতেছে। দেখেন পুরা ভিডিওটা দেখলে ধরতে পারবেন কারা এই সমস্ত কারসাজিগুলা করে, কারা এই বাইশ কোটি মানুষের সাথে বেইমানি করে বাংলাদেশের। দেখেন এগরে কি শাস্তি দেওয়া উচিত আপনারা জানায় দেন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরকাতু। বাইশ টাকার আলু যেই সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলা সত্তর টাকায় খাওয়াইতেছে, এগুলারে কি জুতা পিটা করা উচিত বলেন আপনারা? বাইশ টাকায় কিনা হইতেছে আলু, সেই আলু আড়ত থেকে যাইতে যাইতে হয়ে যায় পঁয়তাল্লিশ টাকা, খুচরা হইতে হইতে হয়ে যায় সত্তর টাকা। জীবনে শুনছেন বাইশ টাকার আলু সত্তর টাকা হয়? সর্বোচ্চ গেলে তিরিশ টাকা হবে বাইশ টাকার আলু। কিভাবে বাইশ টাকার আলু দেখেন সত্তর টাকা বেচতেছে। এই সমস্ত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলারে কিভাবে জোতা পিটা করা উচিত না কি করা উচিত আপনারাই বলেন। এই জাউরার বাচ্চা জাউরারা দেশের মধ্যে যত অশান্তি সৃষ্টি করছে, আজকে মানুষের হাহাকার করতেছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দেখা। এগুলার জন্য যারা দায়ী তা করে কি করা উচিত আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা শুধু বইলা যাবেন। দেখেন ভিডিওতে পুরা ভিডিওটা দেওয়া হইল কীরকম জাউরা এই সিন্ডিকেট ব্যবসায়ীগুলা, এগুলারে দইরা কি অবস্থা করা উচিত বলেন। এই বাংলাদেশে কইরা গেলি এই সিন্ডিকেট গিরি, অন্য রাষ্ট্রে যাইয়া দেখ কি অবস্থা হয়, সিন্ডিকেট করার আগেই ধরা পড়িয়া যাবি। দেখেন কি অবস্থা, কি সিন্ডিকেটগুলা করলো, আলুর ব্যবসায়ীর অবস্থা কি হাল করলো দেখেন জব্বার সাহেব। ভোক্তা অধিকার এরকম যদি দৈনিক ঢাকা শহর, গাজীপুর, নারায়ণগঞ্জ প্রত্যেকটা শাখার যত আড়ত আছে এগুলাতে যদি দৈনিক অভিযান চালায়, দৈনিক এই সমস্ত জাউরা আড়তদাররে ধরতে পারবে। কতগুলো আড়তদার দেখেন সব সিন্ডিকেট ব্যবসায়ী করতে করতে কি অবস্থা করছে, দেশের অবস্থা বারোটা বাজাই দিছে এই জাউরার বাচ্চা জাউরারা। বাইশ টাকার আলু এখন সত্তর টাকায় খাওয়াইতেছে আপনাকে আমাকে। এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা জিনিসে সিন্ডিকেট করতেছে এই সমস্ত জাউরারা। এগরে দইরা কি অবস্থা করা উচিত শুধু আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা সবাই কমেন্টসে খালি বইলা যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখেন আপনারা কি অবস্থা হয়েছে সিন্ডিকেট ব্যবসায়ীর।
বাইশ টাকার নিচে পড়ছে প্রতি কেজি আলু ওই পার থেকে আসতে। আপনার কিছু কস্টিং এর সাথে যোগ হতে পারে। আমরা ধরেছি বাইশ টাকার সাথে কিছু loading unloading plus carrying cost যোগ করলে আমরা ধরেছি সাতাশ টাকা পড়লো। তিনজন তিন টাকা লাভ করলে আপনার কস্টিং পড়বে তিরিশ টাকা। একজন ভোক্তা তিরিশ টাকায় এই আলুটি পাওয়ার কথা ছিল, আপনি এখান থেকে অর্ডার দিয়েছেন ছাপ্পান্ন টাকা করে বিক্রি করছেন আপনার এই আলুটি। বলেন আপনার এটি ঠিক হয়েছে কিনা বলেন। ভালো আছেন? আলু কত করে বিক্রি করেন?
আলু হচ্ছে হলো তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা কি এক কেজি?
পাল্লা, চৌষট্টি।
তাহলে কত করে হয়? চৌষট্টি টাকা। কিনেছেন কোথা থেকে?
দশ টাকা পর্যন্ত রাখা
কিনেছেন কোথা থেকে?
এখান থেকে।
কোথায়?
এই এই জি,
কত করে কিনেছেন? চৌষট্টি করে বিক্রি করছেন।
পাল্লা চৌষট্টি, তিনশো দশ বাষট্টি।
আচ্ছা, তাহলে আমাকে একটু বলেন কিনেছেন কত করে?
কিনেছি উনষাট টাকা।
ক্যাশ মেমো আছে? চলেন তো আমাদের সাথে একটু চলেন দেখি, একটু দেখি। ইন্ডিয়ান আলু তো আসছে,
বিক্রি করছি
কত করে বিক্রি করছেন?
ছাপ্পান্ন পঁয়তাল্লিশ।
ছাপ্পান্ন টাকা করে ইন্ডিয়ান আলু বিক্রি করেছেন। কত কত ট্রাক নিয়ে আসছিলেন?
ইন্ডিয়ান নাই,
কত টন?
আমি টোনা নিই, আমি তিরিশ বস্তা নামাইছি ভাগে আর কি,
তিরিশ বস্তা। কোথা থেকে?
মার্কেটে নামাইছিল আর কি।
মার্কেটে নেমেছিল তিরিশ বস্তা, বুঝেন? ছাপ্পান্ন করে বিক্রি করেছেন। তিরিশ বস্তা ইন্ডিয়ান আলু বিক্রি করেছেন ছাপ্পান্ন টাকা করে। কিনেছেন কত করে?
আমরা তো কমিশনে মাল
কমিশন। কার আলু বিক্রি করছেন আপনি?
ওই যে সামনে মরিচের ব্যবসায়ী আর কি।
ওনার। আপনি কয় ট্রাক আলু নিয়ে আসছিলেন ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ইন্ডিয়ান আমি একটাই আইছি
এক ট্রাক। কত বস্তা ছিল সেখানে?
দুশো ছিয়ানব্বই বস্তা
দুইশো ছিয়ানব্বই বস্তা আলু ছিল। আপনার ট্রেড লাইসেন্স আছে না?
আছে।
দুইশো ছিয়ানব্বই বস্তা, তাই না?
হ্যাঁ,
আপনি নিজে এলসি করে নিয়ে আসছেন?
না না না, পার্টির মাল,
কোন পার্টির কাগজ দিয়েছে আপনাকে?
ইন্ডিয়ান পার্টি।
কাগজ দিয়েছে?
ইয়া চালান আছে আমার, আন্দাজ
চালান নিয়ে আসেন কই? এলসির কাগজটা এটা নয়, এলসির যে কাগজ সেটা অরিজিনাল কাগজ দেখান।
অরিজিনাল যে এরিয়া আছে। আমি তো কমিশনে মাল বেচি, আমি তো আর ওই যে কিনে আনছি বা ইম্পর্টেন্ট
আমাদের কাছে তথ্য আছে। এলসি গতকাল আমরা গিয়েছিলাম ঢাকাতে। আপনি বলেন তো সবচাইতে বেশি এলসির আলু বিক্রি হয় কোথায়?
শ্যামবাজার
শ্যামবাজার। আপনার উত্তরটা রাইট। শ্যামবাজার আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠানে পরিদর্শন করেছি, তাদের কাগজগুলো আমরা দেখেছি। এক কেজি আলুর দাম পড়েছে একুশ টাকা তিরিশ পয়সা, একুশ টাকা ষাট পয়সা, একুশ টাকা বিরাশি পয়সা, অর্থাৎ একুশ টাকার ভিতরে রয়েছে, বাইশ টাকার ভিতরে রয়েছে।
সত্তর দিন
লোডিং আনলোডিং এবং ক্যারিং কস্ট এর সাথে শুধু যুক্ত হবে। যেমন আপনি ভদ্রলোকের মতো বলেন বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এর সাথে শুধু যুক্ত হবে কি, যত কেজি নিয়ে আসছে তার ভাগ দিলেই তো বেরিয়ে আসবে ক্যারিং কস্ট। আর একটা আছে কি লোডিং এবং আনলোডিং।
পনেরো হাজার কেজিতে পাইছি তেরো হাজার, তেরো হাজার চারশো, চোদ্দ হাজার চারশো কেজি।
শুনেন, এতে করে আমরা যেটি দেখেছি তাতে করে আপনার সাতাশ টাকার ভিতরে সব হয়ে যাচ্ছে। ভাই, আপনি এই যে আলু দিয়েছেন যাত্রাবাড়ি বিক্রি করার জন্য, দয়া করে এলসির কাগজটা একটু এই মোবাইল নাম্বারে একটু দিয়ে দেন হোয়াটসঅ্যাপে।
জি ভাই, কোন কাগজ এটা? এলসি কাগজ?
এলসির কাগজটা একটু দিয়ে দেন, আমরা একটু দেখি আসলে কত দাম পড়েছে।
হ্যাঁ, এলসি কাগজটা তো গাড়ির সাথে দেওয়া আছে ভাইয়া।
গাড়ির সাথে কাগজপত্র নেই, আপনি দয়া করে এলসির কাগজটা একটু পাঠিয়ে দিবেন।
হিলি।
হিলি, হিলি, হাকিমপুর হিলি, দিনাজপুর জেলায়।
জি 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 জি।
হ্যাঁ, আপনি হিলি থেকে বলছেন, ভালো কথা। এখন আমাকে দয়া করে এই এলসির যে কাগজ সেটি দিবেন, অরিজিনাল কাগজ। আমি আপনাকে একটু বলি, আমরা কয়েকদিন যাবৎ শ্যামবাজার সবচাইতে বড় পাইকারি আড়ত আলুর, সেইখানে আমরা মনে করেন দশ থেকে পনেরো জন ব্যবসায়ীর দোকানে গিয়ে এলসির কাগজ চেক করে আমরা দেখেছি, সেখানে আমাদের ফাইন্ডিংস বাইশ টাকার নিচে পড়ছে প্রতি কেজি আলু ওই পার থেকে আসতে। আপনার কিছু কস্টিং এর সাথে যোগ হতে পারে, সেটি হতে পারে আপনার ক্যারিং কস্ট, আপনার লোডিং আনলোডিং, এর সাথে আপনার লাভ যোগ হবে। আমরা ধরলাম তিন হাত বদল হবে, আপনি এক টাকা লাভ যদি করেন, এরপরে আপনার আড়তদার যদি এক টাকা লাভ করে, এরপর খুচরা বিক্রেতা যদি এক টাকা লাভ করে, তা তিন টাকা লাভ। আমরা ধরেছি বাইশ টাকার সাথে কিছু loading unloading plus carrying cost যোগ করলে আমরা ধরেছি সাতাশ টাকা পড়লো। তিনজন তিন টাকা লাভ করলে আপনার কস্টিং পড়বে তিরিশ টাকা। একজন ভোক্তা তিরিশ টাকায় এই আলুটি পাওয়ার কথা ছিল, আপনি এখান থেকে অর্ডার দিয়েছেন ছাপ্পান্ন টাকা করে বিক্রি করছেন আপনার এই আলুটি। কি বুঝলেন বলেন তো এখন?
কাগজ ছাড়া কোনো মাল নামাবো না। আর ওখানকার যে কাগজ আর কিনা রেটটা
না, কিনা রেট, কিনা রেট স্যার, স্যার
কেনা রেট দিবেন,
উনি না দিলে আমরা বেচবো না।
এইটা বলতে হইব যে আপনারা মালটা কত কিনা, আমি কিনা রেট দিতে কিনা রেট চালান দিবেন না।
জি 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 রেটটা সে চালানে পাঠিয়ে দেবে, না
রাইট,
না স্যার,
দিলে আমরা নামাবো না।
ফটোকপি নেবেন আপনি।
আমরা নামবো না স্যার, কথাটা না।
যত দোকানে বিক্রি করতে পারবেন তত দোকানে ফটোকপি, তত সেট, যেন আমরা দেখতে পাই যে আসলে ক্রয় মূল্য এত।
হ্যাঁ, কিনা রেট, কিনা রেট।
জি জি
কিছু তো লাভ আপনি করবেন, আপনি তো লস দিয়ে ব্যবসা করবেন না,
না, আমার চল্লিশ টাকা বস্তা,
হ্যাঁ, তুমি
আমার কমিশন চল্লিশ টাকা,
সে লাভটা রেখে আপনি কমিশন রেখে বিক্রি করবেন।
কমিশন পায় স্যার চল্লিশ।
আমাদের কমিশন স্যার বস্তা চল্লিশ টাকা।
হাজার হাজার কেজি যেখানে বিক্রি করেন, টন বলা যাবে, হাজার হাজার টন, সেখানে তো আর আপনি কেজি প্রতি অতিরিক্ত তেরো টাকা চোদ্দ টাকা এটা নেওয়ার সুযোগ নেই।
জি
আছে?
ধন্যবাদ।
অপরাধ হয়েছে আপনি স্বীকার করেন কিনা? আপনি স্বীকার করেন? আপনি স্বীকার করেন? আপনার তিনজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি বিশ হাজার, আপনি বিশ হাজার, আপনি দশ হাজার টাকা দিবেন।